আজকে দুপুরে মৌলভীবাজার প্রেস ক্লাবের সামনে একটা কোটা বিরোধী আন্দোলন হওয়ার কথা ছিল। তো আমি আর এক ছোট ভাই ওইদিকে যাইতেছিলাম। তো রাস্তায় দেখলাম যে পৌরসভার অপোজিটে শহীদ মিনার গেটের সামনে একটা মানববন্ধন কর্মসূচি চলতেছে। তো ওনারা আবার কোটার পক্ষে।
সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে।
তো এইখানে ওনারা বক্তব্যে বলতেছেন যে ওনারা শেখ হাসিনার সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, ছাত্রলীগের সমর্থক। যাই হোক, এটা তাদের ইচ্ছা, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা গায়ে লাগলো যে তারা বলতেছেন যে সারা দেশে রাজাকারের শাবকদেরকে শক্ত হাতে দমন করার জন্য তারা সবাইকে আহ্বান জানাইতেছে। তো এখানে রাজাকারের শাবকরা কারা? উনাদের মতে আমরা যারা কোটা বিরোধী আন্দোলন করতেছি, আমরা নাকি বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করছি, মুক্তিযোদ্ধাদের নিয়ে কটূক্তি করছি, আর কোটা আন্দোলনের নামে সারা দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
প্রেস ক্লাবের সামনে গেলাম, গিয়ে দেখলাম মিছিল তো দূরের কথা, এখানে কেউই নাই। ছোট ভাই একটা দাঁড়িয়ে আছে, সে বলল যে কিছুক্ষণ আগে নাকি ওইখানে কেউ একজনের ধরে খুব মারছে। তো কারা মারছে, কাকে মারছে, তারা কি মিছিলের কাউকে ধরে মারছে নাকি, কেউই বলতে পারে না। মানে বর্তমানে সারা দেশের মতো মৌলভীবাজারের একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি চলতেছে। এই যে গতকালকে অনেক ছাত্র ছাত্রছাত্রী বিকেলবেলা ওই কোটা বিরোধী আন্দোলন নিয়ে বের হয়েছিল চৌমুহনায়, মৌলভীবাজার চৌমুহনায় ছাত্রলীগের পোলাপান নাকি তাদেরকে ধাওয়া করছে। এই ছাত্রলীগটা কি? তারা কেন ধাওয়া করবে, তারা কেন মারবে? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি তাদের হাতে? পুলিশকে তাদের দেখে না? মানে সরকার তাদেরকে ফুল সাপোর্ট দিতেছে। সরকার কি তাদের একার, আমাদের না? তাই বলে সরকার যদি অন্য অন্যায় কিছু করে, মানে তাও কি আমাদেরকে মেনে নিতে হবে? দেশের মধ্যে তো এখন একদম বিপর্যয়কর অবস্থা চলতেছে। চাল, ডাল, ডিম, তেল দাম তো এই যে বাড়ছে তো বাড়ছে, আর কমার কোনো নাম নাই। মানে আমরা যে কী অবস্থায় আছি এক আল্লাহ ছাড়া কেউ জানে না। সরকার যদি সাধারণ মানুষের দুঃখ কষ্টের অবসানই করাইতে না পারে, তাহলে এমন সরকারের দরকারটা কি? লেখাপড়া শেষ করে যদি চাকরির পরীক্ষাতে যাই, চাকরি তো আবার কোটার অত্যাচার। মুক্তিযোদ্ধা কোটা আছে, পুষ্য কোটা আছে, মানে আমরা যাদের কোটা নাই আমরাই বাস। এখন যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে নামি, তাইলে আবার আমরা হয়ে উঠি রাজাকার, তারপর আমরা হয়ে উঠি ক্রিমিনাল, মাইর খাইতে হয় আমাদেরকে, জেল খাটতে হয়। ওই তো আমার আমাদের ভাই গুলি খায় মরল। মৌলভীবাজার জেলা পরিষদের সামনে দেখলাম যে অনেক পুলিশ ডিবি প্রস্তুত আছে। না, অবশ্যই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব প্রশাসনের, কিন্তু তাদের সামনে আমার ভাইদের উপর ছাত্রলীগ হামলা করে কেমনে?
আমি ভিডিও করতেছিলাম, তো হঠাৎ করে আমার একজন থামাইয়া দিছে। তার গায়ে কোনো পোশাক ছিল না, মানে মনে হইতেছে যে বাইরের কেউ। তো এইখানে ভিডিও করলে সমস্যাটা কি? ভদ্র হয়ে বললে তাও মানতাম। সে আমারে বলে যে ভালোই ভালোই ভিডিওটা ডিলিট করো। আমার ঝামেলা করার কোনো ইচ্ছা ছিল না, নাহলে তার মুখটা ভিডিও করে দেখাইতাম। সে আবার আমার পিছন থেকে ডাকে, আমি চলে গেছি, সে আবার আমার পিছন থেকে ডাকে। রাস্তাঘাটে আজকে যান চলাচল স্বাভাবিক ছিল, যদিও আমার মনে হয়েছে যে অন্য দিনের তুলনায় যানবাহন কিছু কম। এই ছিল মৌলভীবাজারের আজকের অবস্থা। তো শেষমেশ একটা কথা বলবো যে কাউরে মারতে দেখলে যদি তারে বাঁচানোর মতো সাহস তোমার না থাকে, তাইলে তোমার আন্দোলনে আসার কোনো দরকার নেই।